মাগুরা নোমানী ময়দানে স্ট্রিট ফুডে এক নতুন খাবারের আগমন, যেটা কিনা ভুট্টা দিয়ে তৈরি করে থাকে। বর্তমান যেখানে ভুট্টা সিজন না, সেখানেই ভুট্টা দিয়ে এই নতুন রেসিপিটা আমার কাছে কেমন লাগছিল, দাম কত আর কোন জায়গা পাবেন সবকিছু বলবো ভিডিওতে। আচ্ছা, প্রথমে এটা তৈরি করার জন্য ভুট্টা থেকে ভুট্টার যত খোসা সেগুলো ছাড়িয়ে নেওয়া হয়, তারপরে ওইটাকে সেদ্ধ করতে দেওয়া হয়। বেশ কিছুক্ষণ সময় অপেক্ষা করার পরে যখন ভুট্টার দানাগুলো হালকা হালকা নরম হয়ে যায়, তখন ওইটা হাঁড়ি থেকে উঠায়ে এর মধ্যে দিয়ে দেওয়া হয় একটা কাঠি। এটার নাম কি আর এটার দাম কত, কোন জায়গা পাবেন, এটা এখন তার মুখ থেকে আমরা শুনে নেব।
কি বানাচ্ছেন?
এটা সুইট কর্ন।
এটার দাম কত?
ফ্লেভার 100 টাকা।
এটা লোকেশনটা কোন জায়গা, দোকানের লোকেশনটা?
এটা নোমানী ময়দান 1 নম্বর স্কুলের একটু সামনে আগে।
ও, এখানে কি কি পাওয়া যায় ভাইয়া?
এখানে চিজি ওয়াফেল পাওয়া যায়, সুইট কর্ন পাওয়া যায়, আর আপকামিং কিছু আইটেম আসতেছে।
দোকানটা কি নতুন?
হ্যাঁ।
দোকানের নামটা কি দিচ্ছেন?
জেস্টি।
এবার এই সিদ্ধ ভুট্টার উপরে বিভিন্ন রকমের মশলা অ্যাড করতেছিল। এই মশলাগুলো অ্যাড করার পরে এটাকে দিয়ে দিয়েছিল হচ্ছে গ্যাসের চুলার উপরে পোড়ানোর জন্য। আর এটা পোড়ানোর সময় সুন্দর একটা স্মেল আসতেছিল, অনেক সুন্দর লাগতেছিল স্মেলটা। এখন হচ্ছে খেয়ে টেস্ট করার পালা যে এটা কেমন লাগে খেতে। তাদের সার্ভ করার ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল, কারণ ভুট্টার যে সোবলা থাকে সেই সোবলার উপরেই এটা দিয়েছিল আমাদেরকে খাওয়ার জন্য। এবারে টেস্টের বিষয়ে যদি কিছু বলি, খাবারটা ছিল একদম নতুন, আমার কাছে নতুন লাগছে। আর আমি এর টেস্টের কিছু বুঝতে পারি না, এই জন্য আর কিছু বলতে পারলাম না। যদি আপনি কখনো নোমানী ময়দানে এই খাবারটা খেয়ে থাকেন, আপনার কাছে কেমন লাগছে ওইটা একটু কমেন্টে বলে যাবেন। দেখি আমার রেটিং এর সাথে আপনার রেটিংটা মেলে নাকি।